যখন বৃষ্টি নামে ধীরে, আকাশ হয় ধূসর ছায়ায় ভরে, যখন দরকারি কথাগুলো হারিয়ে যায় অজানা স্রোতে, একটু শ্বাস নাও প্রিয়, ছেড়ে দাও সব। কখনো কখনো শুধু ছেড়ে দেওয়াই যথেষ্ট। উঁচুতে ওঠো, ছেড়ে দাও সব। সমুদ্র পেরিয়ে আছে শান্তির ঢেউ, ক্ষত শুকাবে, মন সারবে, সময় বলবে কি ছিল সত্য। শুধু ছেড়ে দাও। যখন রাত হয় দীর্ঘ ঠান্ডা, আর সাহস ধরে রাখতে ক্লান্ত লাগে, হাওয়ার সাথে যুদ্ধ করো না, যা তোমার থাকবে, বাকি সব যাবে। যখন পথটা খুব দূরে মনে হয়, ভেতরে আর শক্তি খুঁজে পাও না, চোখ বন্ধ করো, হাওয়ায় ভেসে যাও, স্মৃতির মাঝে খুঁজে নাও শান্তি। উঁচুতে ওঠো, ছেড়ে দাও সব। সমুদ্র পেরিয়ে আছে শান্তির ঢেউ, ক্ষত শুকাবে, মন সারবে, সময় বলবে কি ছিল সত্য। শুধু ছেড়ে দাও। প্রতিটা ঝড় একদিন থামে, প্রতিটা অশ্রু পথ খুঁজে পায়, নীরবতার ভেতর বুঝবে তুমি, ছেড়ে দিতে শেখাতেই শান্তি হয়। উঁচুতে ওঠো, ছেড়ে দাও সব, ক্লান্ত আত্মাকে মুক্ত করে দাও। স্বপ্ন ফিরে আসে, মন বিশ্বাস রাখে, আলো খুঁজে পাবে পাতার ফাঁকে। তাই ছেড়ে দাও।